আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আবার চলে এসেছি লেবু মাখা, লেবু ভর্তা অথবা লেবুর পিনিক রেসিপি নিয়ে। তো আসলে এক একজন এক এক নামে ডাকে এই রেসিপিটাকে। তো আমি এই পিনিকটা তৈরি করার জন্য তিনটা নিয়েছি ছোট সাইজের লেবু, দেশি লেবু। তো এখন আমি এটাকে একটা নাইফের সাহায্যে যতটা পারি পাতলা করে কেটে নেব। দেখতে পাচ্ছেন এটা কিন্তু হাতও দেখা যাচ্ছে। তো এই আমি যে লেবুটা নিয়েছি এর ভিতরে কিছু বিচি আছে, তো আমি বিচিটা এভাবে করে ফেলে দিব। তো বিচি ছাড়াটা হলে কিন্তু বেশি ভালো হয়, এই ঝামেলাগুলো হয় না। তো আমার কাছে এই লেবুটা ছিল, এই লেবুটাই আমি নিয়েছি। তো আমি এই বিচি ছাড়াতে অবশ্যই সেরকম একটা সমস্যা হয় না, আগলা হয়ে আসে খুব সহজে। তো আমি সবগুলো বিচি একইভাবে ছাড়িয়ে নিচ্ছি। তো বিচি ছাড়ানো হয়ে গেলে তারপরে এটাকে আমি একটা ফ্রিজে উঠিয়ে নিচ্ছি। তারপরে আমি ঘরে থাকা অল্প কিছু উপকরণ এতে দিয়ে দিব, এতেই তৈরি হয়ে যাবে আমাদের লেবু পিনিক বা লেবু মাখা। তো সব কিছু একটু গুছিয়ে নিচ্ছি। তো আপনারা নিশ্চয়ই জানেন লেবুতে কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন সি থাকে। তো স্লাইস করা লেবুর উপরে আমি দিয়ে দিচ্ছি বিট লবণ, আর প্রত্যেকটা স্লাইসের পরে যাতে পরে আমি এভাবে করে ঝেঁকে ঝেঁকে লবণ দিয়ে দিচ্ছি। তো যেহেতু আমাদের ভিতরের অংশটার ভিতর রস থাকে, এর জন্য যাতে ভিতরে বেশি করে পড়ে, এর জন্য আমি এভাবে করে সাজিয়ে তারপরে এগুলোকে দিয়ে দিচ্ছি, কারণ লেবুটাকে বেশি কচলানো যাবে না। তো এটা যেহেতু আমি আগে লবণ দিচ্ছি, লেবুটা কিন্তু এমনিতেই নরম হয়ে যাবে। যাই হোক, তারপরে দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স, তারপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখানে কাঁচামরিচ কিংবা বোম্বাই মরিচ, যে যে মরিচ দিয়ে খেতে পছন্দ করেন সেটা দিতে পারেন, কিংবা এখানে চাইলে পোড়া মরিচ যেটা শুকনা মরিচ সেটা দিতে পারেন। আবার চাইলে আপনারা তেলে ভেজে শুকনা মরিচটা দিতে পারেন। আসলে যার কাছে যা দিয়ে ভালো লাগে সে সেটা দিয়েই এই পিনিকটা তৈরি করে নিতে পারেন, কিংবা এর সাথে ভিন্ন ধরনের কিছু মশলাও তৈরি করে নিতে পারেন, যেমন চাট মশলা দিয়ে খেতে পারেন এই পিনিকটা তৈরি করে। তো এবার আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। তো ধনে পাতা আমি ছোট ছোট কুচি করে এই সিজার দিয়েই কেটে নিচ্ছি, যেটা দিয়ে আমি মরিচটা কেটেছি এতক্ষণ। যা হোক, তারপরে আমার সবটা কেটে নেওয়া হয়ে গেলে তারপরে আমি দিয়ে দিচ্ছি এক টুকরা লেবুর রস। এখানে বেশি কম নিতে পারেন, তো আমি এক টুকরা পরিমাণ দিয়ে দিলাম। তারপরে এখানে চাইলে এরকমের কাসুন্দি দিতে পারেন, তবে কাসুন্দি সবার ঘরে থাকে না, সবসময় আমি রেসিপিটা সহজ করার চেষ্টা করি। তো সরিষার তেল কিন্তু সবার ঘরে থাকে সবসময়। তো আমি এর উপরে সরিষার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, এখানে 1 চা চামচের মতো দিয়েছি, চাইলে বাড়িয়ে নেওয়া যাবে, যে যেরকমের খাইতে আসলে পছন্দ করেন স্বাদ অনুযায়ী। তো এবার আমি একটা খেয়ে দেখব, আমি ফার্স্ট ট্রাই করলাম, তো আমার কাছে কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই লেগেছে। যা হোক, এভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।